সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমিরে জামাতের বক্তব্যের পর খুব বেশি কিছু বলার নাই, তবে বিএনপির কিছু বিষয় তো আপনাদের সামনে আমার বলা উচিত, তাই না? আমিরে জামাত noakhali subarnachar এ যে নারীকে ধানের শীষে ভোট দেওয়ার কারণে আঠারো সালে ধর্ষণ করা হয়েছিল, তার সম্মানার্থে সেটি পৌরসভা দেওয়ার ঘোষণা করেছিল, তাই না? অথচ বিএনপি যেটা করলো সেটা হচ্ছে সেই ধর্ষক যে আসামি তাকে ধানের শীষের নেতৃত্বে নিয়ে এসে ক্যাম্পেইনের পক্ষে নিয়ে আসলো। এটা লজ্জা তাদের জন্য। সম্মানিত বন্ধুগণ, তারা সারা দেশে প্রচার করছে আমরা নাকি নারীদের ভোট পাবো না, নারীদের পক্ষে থাকতে পারবো না, এবং তারা নাকি নারীদেরকে এম্পাওয়ার করছে। তারা দশজনকে দশজন নারীকে প্রার্থী করেছে। আমরা সেই তালিকা চেক করলাম, তার মধ্যে পাঁচজন হচ্ছে পিতা কোটায় পাওয়া আসন, তার মধ্যে তিনজন হচ্ছে স্বামী কোটায় পাওয়া আসন, তার মধ্যে একজন হচ্ছে ভাই কোটায় পাওয়া আসন, আর একজন হচ্ছে শ্বশুর কোটায়। এই নানা পরিবারতন্ত্রের পাওয়া কোটা দিয়ে আর দেড় বছরে তেষট্টি জনের বেশি সংখ্যক নারীকে ধর্ষণ করে নারীদেরকে এম্পাওয়ার করা হয় না, বরং ব্যবহার করা হয়। আমরা এর জবাব বারো তারিখ দিব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি ব্যাংক লুটপাট কারে বলা হয়। আজকে বিএনপির প্রার্থীদের মধ্যে টিআইবির রিপোর্ট, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের রিপোর্ট, উনষাট দশমিক চার এক পার্সেন্ট বিএনপির প্রার্থী ঋণ খেলাফিতে আক্রান্ত। এই ঋণ খেলাফিতে আক্রান্ত প্রার্থীরা কয়দিন পরে এমপি হলে ব্যাংক লুটপাট ছাড়া আর কিছু করবে না। অবস্থা দেখে মনে হচ্ছে খুব বেশি কিছু না, নৌকার জায়গায় খালি ধানের শীষ বসে গেছে, সব কিছু আগের মতো রয়ে গেছে। আমরা এর জবাব ইনশাল্লাহ দেব। বারো তারিখ এক নম্বর জবাব হবে হা ভোটের মধ্য দিয়ে ফেসিবাদ আসবার সকল পথ আমরা বন্ধ করে দেবো ইনশাল্লাহ। দ্বিতীয়ত ভোট হবে কোন মার্কায়? কোন মার্কায় ইনশাল্লাহ? বারো তারিখ কোন মার্কা জিতবে ইনশাল্লাহ? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীদের যে রেসপন্স আমরা পেয়েছিলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসে যে রেসপন্স থেমেছে, সেটা বারো তারিখ দাঁড়িপাল্লার বিজয়ের মধ্য দিয়ে চূড়ান্ত হবে ইনশাআল্লাহ। শেষ করছি, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।